আমার সাইকেল চলে উইরা উইরা, ছুটির দিন আসলাম একটু ঘুইরা, অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছুটির দিন একটু বাইর হব আমার সাইকেলটা নিয়ে, দেখি কোথায় যাওয়া যায়। এখানে বাঙালি মার্কেট আছে দাম্মাম, আমরা বলি মদিনাতুল উম্মাল। এখানে অনেক বাঙালি থাকে, অনেক বাঙালি হোটেল আছে, তো আমরা বলি বাঙালি মার্কেট। তো আমার সাইকেলটা নিয়ে নিলাম, আজকে সাইকেল দিয়ে যাব, তারপরে বাঙালি মার্কেট যাব। পিছন দিকে পারভেজ ডাকতেছে, পারভেজে বলছিলাম যাবে কিনা, পারভেজ বললে যাবে না, ও লাইভ করবে, ফেসবুক থেকে লাইভে যাবে।
যাবি নি আয়।
তো আমি একে রওনা দিলাম, দেখেন পারভেজে লাইভ করবে, দেখেন ডান্স করতেছে।
হ্যাঁ, এটা লাইভ করে, লাইভ কর। আমি ঘুরে আইলাম।
তো আমি একে রওনা দিলাম, সাইকেল চালিয়ে যাব বাঙালি মার্কেট থেকে। ছুটির দিন, বহুদিন পরে ছুটি পাইলাম। ছুটির দিন কিছু বাঙালি কিছু খাওয়া যায় না কিনা, একটু ঘুরেও আসলাম। বিকেলবেলা এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা। আপনার আবহাওয়াটা আজকে একটু ভালো ছিল, সুন্দর আবহাওয়া। তো সাইকেল নিয়ে রওনা দিলাম, যাইতেছি মেইন রোড, এটা একটু উল্টা দিক দিয়ে যাওয়া লাগে আপনার এই সাইড দিয়ে আমাদের। তো ইশারা চলে আসলাম, ইশারা সিগন্যাল পড়ে না এখনো, গাড়ি যাইতেছে, সিগন্যাল পড়লে রোড পার হব। অপেক্ষা করতেছি সিগন্যালের আশায়। আপনার এদেশের গাড়িগুলো অনেক স্পিডে চলে, আপনার সিগন্যাল না পড়লে যাওয়া যাবে না। এছাড়া এটা মেইন রোড, আপনার চারদিকে গাড়ি। তো ইশারা পড়ছে লাল সিগন্যাল, তো আমি রওনা দিলাম। মেইন রোডে উল্টা সাইডে দিয়ে একটু যাইতে হবে, তারপর আমি ভিতরে রোড দিয়ে যাব। আসলে আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। গত দুই দিন আপনার যে গরম ছিল, আজকে আবহাওয়া গরম আছে বলতে একটু কম আগ থেকে, আপনার বাতাসও আছে একটু, ভালো হলো একটু ঘুরে আসি, অনেক ভালো লাগলো। বিকেলবেলা আবহাওয়াটা অনেক দিন হয় না বাইর হওয়া যায় না, যারা প্রবাসী আছে তারা বোঝে। তো ডিউটি রাত্রে, এই জন্য বাইরে না, রেস্টুরেন্ট ডিউটি একদিনের এক সময় একজনের ছুটি। তো আজকে আমার ছুটির দিন, আজকে একটু ঘুরে আসবো। সাইকেলটা দেখেন, সাইকেল সৌদি আরব সাইকেল চালানোর চালানোর মজা আলাদা, অনেক সুন্দর পরিবেশটা আজকে, মানে অনেক সুন্দর একটা পরিবেশ। আস্তে আস্তে যাইতেছি সাইকেল দিয়ে, এই বাই রোডে একটু ঢুকে যেতে, ভিতর দিকে মেইন রোডে যাওয়া যাবে না, উল্টো দিকে অনেক গাড়ি আপনার। তারপরও গরম পড়তেছে, বাইরে একটু সাইকেল চালিয়ে ঘামিয়ে ফেলছে। অনেক সুন্দর পরিবেশটা, ভালোই লাগলো। ছুটির দিন আজকে অনেক দিন হয়ে গেছে বাঙালি খাবার কিছু খাওয়া পড়ে না হোটেলে। ওটা আপনি দেখি আজকে কি পাওয়া যায়, কি খাওয়া যায়। যাওয়ার সময় রোড দিয়ে আপনি দেখেন সাইকেল চালিয়ে তারপরে চলে আসলাম রাইট সাইডে। প্রচুর ঘামিয়ে যেতেছে, আপনার অনেক গরম পড়তেছে। কাল আগামী দুদিন থেকে অনেক একটু কম, তারপরেও প্রচুর গরম। যাওয়ার পথে দেখেন ম্যাকডোনা ইন্টারন্যাশনাল একটা রেস্টুরেন্ট, আপনার সব কান্ট্রিতে আছে মোটামুটি। আপনি সৌদি আরবে এগুলো বেশি ইয়ে চলে এই রেস্টুরেন্টগুলো। দেখতেছি দেখেন এই জায়গাটা একটু নিচের থেকে উপর থেকে নিচের দিকে অনেক আরাম লাগলো নেমে। আপনার ঢালু জায়গা, তো দাঁড়াইতেছে একটা গাড়ি আছে, তো আবার রওনা দিলাম। এই রোডটাতে একটু গাড়ি কম, পিছনের আপনার মেইন রোডের থেকে একটু ভিতরের দিকে গাড়ি কম আছে এই দিকটা দিয়ে। সাইকেল চালানোর মজা আলাদা, সৌদি আরব আপনার খালি রোডে সাইকেল চালানোর মজা আলাদা। আসলে বাংলাদেশের ফিল আসে, বাংলাদেশের রোডগুলো তো খারাপ, সৌদি আরব রোডগুলো অনেক সুন্দর রোড আপনার বাই রোড। দেখবেন গাড়ি নাই, তারপরও গাড়ি ঘোড়া কম চলে, তারপর রোডগুলো কত সুন্দর। আবহাওয়াটাও আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল। যাইতেছি সাইকেল দিয়ে, বাতাসও আছে হালকা, গরম বাতাসের ভিতরে আপনার হালকা ঠান্ডা বাতাসও আছে। তারপরও ঘামিয়ে দেখতেছি কারণ গরম রোদ্র, এখন রোদ নাই। বিকেলবেলা প্রায় সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা চল্লিশ বাজে এরকম টাইম। সাইকেল নিয়ে তবে মেইন রোড দিয়ে যাওয়া, সাইকেল চালিয়ে যাওয়া অনেক রিস্ক, তাই এই জন্য মেইন রোড থেকে পাশের রোড দিয়ে বাইরের সাইড দিয়ে যাইতেছি। তারপর দেখেন মেইন রোডের থেকে অনেক সুন্দর রোড, সৌদি আরবের রোডগুলো। যারা সৌদি আরব প্রবাসে থাকেন তারা জানেন সৌদি আরব রোডগুলো কত সুন্দর। তো যাইতেছি, সাইকেল চলে হাওয়ায় হাওয়ায়, অনেক সুন্দর রোডগুলো। অনেক দিন পর সাইকেল নিয়ে বাইরে হয়ে তৃপ্তি পেলাম। আবহাওয়াটাও ছিল অনেক সুন্দর, গরম হলেও ভালোই লাগলো। দেখেন, আর সৌদি আরব প্রত্যেকটা জায়গায় দেখবেন গাছ, খেজুর গাছ এবং ছোট ছোট গাছ। অনেকে বলে সৌদি আরব মরুভূমি। সৌদি আরব মরুভূমি হলো সৌদি আরবে অনেক গাছ আছে। আপনি রোডের সাইডে, রোডের সব রোডের মাঝখানে মাঝখানে খেজুর গাছ লাগিয়ে রাখে, অনেক ছোট ছোট গাছ লাগিয়ে রাখে, অনেক ফুল গাছ লাগিয়ে রাখে, অনেক সুন্দর সুন্দর। মোটামুটি কাছে চলে আসলাম, আর অল্প একটু এখানে আর অল্প একটু চলে আসলাম। এই যে এইটা হচ্ছে আপনার মদিনাতুল উম্মাহ দাম্মাম সিটির ভিতরে। তো চলে আসলাম বাঙালি মার্কেট। এখানে অনেক বাঙালি হোটেল আছে আপনার, অনেকগুলা, অনেক বাঙালি ভাইয়েরা এখানে বিকেলবেলা একটু আর বিকেলবেলা জমা হয়, বাঙালি খাওয়া দাওয়া খায় এবং অনেকে এখান থেকে আপনার কাজে যায়। যারা ফ্রি ভিসা আছে তারা এখানে আপনার বসে। একটা রেস্টুরেন্টে আমরা চলে আসলাম, অনেক রেস্টুরেন্ট আপনার বাঙালি রেস্টুরেন্ট, বাঙালি খাবার। আমরা যারা ছুটি ছুটি পরে যারা আমরা এখানে সবাই এখানে একটা হোটেলে চলে আসলাম। খাওয়া হলো, আর আজকে রসমলাই খাবো, রসমলাই নিলাম। তারপরে আর কি খাওয়া যায় দেখি। অনেক ঘামে গেছি, আপনার সাইকেল চলে আসছিলাম, অনেক গরম, তাই আপনার খাওয়া দাওয়া অনেক ক্ষুধা লেগে গেছে, খেতে হবে। তারপরে রসমলাই খেয়ে নিলাম। সিঙ্গুরা দেখলাম বাঙালি এবং সিঙ্গুরাগুলো গরম গরম, তাই বললাম সিঙ্গুরা দেওয়ার জন্য সিঙ্গুরা নিলাম। এসি চলতেছে, তারপরে হোটেলে এসি চলে, তারপর গরম,
বস একটা চা দিয়েন।
বাইরে গরম। আপনার সাইকেল চালিয়ে গেছিলাম, অনেক ক্লান্ত। খাবো চা, চা অর্ডার দিলাম, চা খাবো।
বড় ভাই একটা চা দিয়েন।
আসলে হোটেলে আসলে চা না খেলে না হয়। তো সিঙ্গুরাগুলো অনেক ভালো লাগলো, অনেকদিন পরে সিঙ্গুরা খেলাম, ভালো লাগলো।
বাঙালি খাবার কে খেতে না চায়, যারা প্রবাসী আছে তারা ছুটি পাইলে আপনার বাঙালি খাওয়ার জন্য হোটেলে চলে যায়। বাঙালি টেস্ট প্রবাসীরা বোঝে দেশের খাবার কত স্বাদ। তো খাওয়া দাওয়া শেষ করে রুমের দিকে রওনা দিলাম। আবার সাইকেল চালিয়ে রুমের দিকে চলে আসতেছি। গিয়েছিলাম বিকেলবেলা, রাত হয়ে গেছে, নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে রাত হয়ে গেছে। এখন রুমের দিকে যাওয়ার বেলা, আর বাজার সাথে বেশি কিছু করি নাই। রুমের দিকে গরম পড়তেছে। ছুটি পেলে আপনি রেস্ট নেওয়া যায়। ম্যাকডোনাল্ড পাশে চলে আসলাম। যাওয়ার সময় দেখাচ্ছিলাম আপনাদের, পাওয়ার সময় পড়লো একটা মেইন রোডে চলে আসছি। মেইন রোডে সাইকেল চালানো অনেক রিস্ক, আপনি একটু কেয়ারফুল হয়ে সাইকেল চালানো লাগে। আর ভিডিও করা অনেক কষ্ট, তাই অল্প করলাম। দেখেন অনেক গরম পড়তেছে, ঘামিয়ে যেতেছি বারবার, প্রচণ্ড গরম। রাতের বেলা আবহাওয়া গরম থাকে আপনার, তবে দুদিনের থেকে অনেক একটু ভালো। চলে আসলাম অল্প একটু, আর অল্প একটু বাকি আমার রুমের থেকে। দেখেন রাত্রিবেলার দৃশ্যটাই অন্যরকম। সৌদি আরবের রোডগুলোর আপনি না দেখলে বুঝবেন না, অনেক যারা সৌদি আরব প্রবাসী আছেন তারা বুঝবেন কত সুন্দর রোডগুলো রাত্রিবেলা। তবে এর ভিতরে প্রচন্ড গরম পড়তেছে, বারবার ঘামিয়ে যাইতেছি। অনেক সুন্দর একটা পরিবেশ, আজকে ঘুরে আসলাম, ভালো অনেক ভালো লাগলো অনেকদিন পরে। তবে আপনারা ছোটবেলায় একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন মনটা একটু ফ্রেশ ভালো থাকে। আপনার কাজ করতেও আপনার কাজ করতেও ভালো লাগে। একটু ছুটির দিন ঘোরাঘুরি করলে মন ফ্রেশ। আপনার অনেক প্রবাসী অনেক কত টেনশন থাকে, টেনশনের ভিতরে একটু ঘোরাঘুরি করবেন, একটু টাইম মিললে একটু এদিক এদিক যাবেন। তো আসার সময় আরেকটা কাহিনী হচ্ছে, আপনার পুলিশে চেক করছে আমার সাথে কি কি আছে। তো আমার আকামা আছে, আকামা দেখা নেই, তারপর আমার সাথে কি কি আছে এগুলো চেক করে ছেড়ে দিয়েছে। আজকে আরেকটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম।
সেই দেশের পুলিশরা যেখানেই আপনার যাবেন সাথে আকামা নিয়ে যাবেন, যে কোনো মুহূর্তে আপনাকে আপনার সামনে পড়ে যেতে পারে, চেক করতে পারে। এদেশের পুলিশ বাংলাদেশের মতো না। দেখেন প্রবাসী ভাইয়েরা কিভাবে ফুড ডেলিভারি কাজ করে মোটর সাইকেল দিয়ে। দেখেন রাত্রে বাজে প্রায় আটটা আটটা, আপনার এখানে কিভাবে বসে আছে ফুড ডেলিভারি। এখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে, এই জন্য অর্ডার আসে, তারপরে অর্ডার নিয়ে সৌদিরা বাসা নিয়ে পৌঁছে দিয়ে আসে। তো চলে আসলাম বাড়ির কাছাকাছি। দেখেন জেরি বুক স্টোর আমাদের রুমের পাশে, পাঁচ থেকে দশ মিনিট লাগে, পাঁচ মিনিট লাগে এরকম। তো আরেকদিন দেখাবো আপনাদের। তো কি জেরি বুক স্টোর আপনার সৌদি আরবের মোবাইল, ল্যাপটপ, স্কুলে যত সামান আছে সব এখানে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে ফলো দিয়ে ভালো পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।